দ্রুততম সময়ের মধ্যে ফেডারেশনগুলোতে নির্বাচনের প্রস্তুতি নিতে চিঠি পাঠিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। সমস্যা সমাধানে নির্বাচিত প্যানেলের কোনো বিকল্প নেই বলছেন এনএসসির নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। পাশাপাশি স্টেডিয়ামের বাণিজ্যিক স্থাপনাগুলো থেকে সরকার যাতে আর কোনো রাজস্ব না হারায় সেদিকে বাড়তি নজর দেওয়ার কথা বললেন তিনি।
জুলাই গণ অভ্যুত্থানে নতুন করে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন বুনেছিল বাংলাদেশ। বাদ যায়নি দেশের ক্রীড়াঙ্গনও। দলীয় প্রভাব মুক্ত হয়ে কার্যক্রম পরিচালনার লক্ষ্যে ভেঙে ফেলা হয় ফেডারেশনগুলোর কমিটি। ক্রীড়াঙ্গনে গতিশীলতা আনার লক্ষ্যে সার্চ কমিটি গঠন করে জাতীয় ক্রীড়া পরিষদ, যাদের প্রস্তাবনায় ফেডারেশনগুলোতে দেয়া হয় অ্যাডহক কমিটি। তবে তাইকোয়ান্ডো ফেডারেশন সহ বেশ কয়েকটিতে ভিন্ন ডিসিপ্লিনের জনবল নিয়োগ দেয় উঠছে প্রশ্ন, যা নজর এড়ায়নি জাতীয় ক্রীড়া পরিষদের।
আসলে যে যে বিষয়ে এক্সপার্ট তাকে সেই বিষয়ে দেওয়া উচিত। আমাদের সার্চ কমিটি যদি এ ধরনের ধরেন রিলেটেড না যদি ব্যক্তিকে এই ধরনের স্পোর্টসের সাথে দিয়ে থাকেন, এটা আমার মতে এটা ঠিক হয়নি। যারা এক্সপার্ট তাদের এক্সপার্টিসটাই তো আমরা কাজে লাগাবো।
ফেডারেশনগুলোর বিভিন্ন সমস্যা নিয়ে অবগত আছে জাতীয় ক্রীড়া পরিষদ। সমস্যা নিরসনের লক্ষ্যে দ্রুত নির্বাচনের প্রস্তুতি নিতে ফেডারেশনগুলোতে এনএসসি চিঠি পাঠিয়েছে বলে জানান নির্বাহী পরিচালক। পাশাপাশি গঠনতন্ত্র সংশোধন নিয়েও এগিয়েছে কাজ।
গঠনতন্ত্রে আমরা কিছু পরিবর্তন আনার জন্য ইতিমধ্যে আমরা চিঠি দিয়েছি এবং সেই চিঠির পরিপ্রেক্ষিতে বিভিন্ন ফেডারেশন থেকে আমরা যেই খসড়া গঠনতন্ত্র তাদেরকে পাঠিয়েছিলাম, তারা তাদের মতামত সহ আমাদের কাছে পাঠিয়েছে। বিভিন্ন ফেডারেশন আছে, আমরা চিঠি দিয়েছি, তাদেরকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলেছি। আশা করছি যে তারা আমাদের এই চিঠির পরিপ্রেক্ষিতে নির্বাচনের প্রস্তুতি নেবেন।
স্টেডিয়ামের বাণিজ্যিক স্থাপনার ভাড়ার বিষয়ে এরই মধ্যে দোকান মালিক সমিতির সাথে সভা হয়েছে জাতীয় ক্রীড়া পরিষদের। সরকার যাতে আর কোনো রাজস্ব না হারায় সেখানে বাড়তি নজরদারির কথা জানান নজরুল ইসলাম।
আমি কিছুটা ইঙ্গিত তাদের দিয়েছি যে আমরা সরকারের যে আসলে সোর্স অফ ইনকাম এখান থেকে হয় সেটা মানে কম, আমরা এটা নিয়ে তাদের সাথে বসেই আমরা সরকারের কীভাবে রাজস্ব আয় বৃদ্ধি করা যায়, ভাড়াটা বৃদ্ধি করে, সেটা নিয়ে আমরা কাজ করছি।
বিশ্বে স্টেডিয়াম ঘিরে এমন বাণিজ্য বিরল হলেও বাংলাদেশ এক্ষেত্রে পুরোপুরি ভিন্ন। তবে ভাড়া বাবদ প্রাপ্ত অর্থ থেকে ফেডারেশনগুলোতে তা বরাদ্দ দিয়ে থাকে NSC. Nasif Shuvo, Jamuna sports, Dhaka.